নববারাকপুরের বহুমুখী সামাজিক সেবা, ক্রীড়া ও সাংস্কৃতিক সংগঠন শতদল অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে রবিবার নিজস্ব সংঘ প্রাঙ্গণ হল পুরসভার সাত ও আট নম্বর ওয়ার্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদানে সংবর্ধনা ও সংঘের প্রয়াত সদস্যদের স্মরণে তেইশতম রক্তদান শিবির, কৃতি পড়ুয়াদের সংবর্ধনা ও মানবিক দান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, স্থানীয় পুরপ্রতিনিধি জয়গোপাল ভট্টাচার্য, শোভা রায়, জনপ্রিয় চিকিৎসক ডাক্তার নিতাই পদ রায়, ডাক্তার অর্ণব রায়, নববারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য সহ সংঘের প্রবীণ ও নবীন সদস্যরা, মহিলাবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন শিক্ষক অম্লান দাশগুপ্ত। কৃতি পড়ুয়াদের স্মারক, বই, কলম, মিষ্টি দিয়ে সম্মানিত করা হয়। কৃতি পড়ুয়ারা তারা তাদের নিজেদের পঠন পাঠনের অভিজ্ঞতার কথা তুলে ধরে সংগঠনের মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
আমরা শতদল অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে নববারাকপুর পৌরসভার সাত নম্বর এবং আট নম্বর ওয়ার্ডের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ seventy five percent and above যারা নম্বর পেয়েছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্যে। এছাড়া শতদল অ্যাথলেটিক ক্লাবের প্রয়াত সংঘ সদস্যদের স্মরণে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং সেটা ছিল তেইশতম বর্ষ। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নববারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শোভা রায় এবং সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়গোপাল ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন ডক্টর নিতাই রায়, ডক্টর অর্ণব রায় এবং উপস্থিত ছিলেন নববারাকপুর থানার অফিসার ইনচার্জ সুমিত কুমার বৈদ্য। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের সঙ্গে শতদল অ্যাথলেটিক ক্লাবের সমস্ত সংঘ সদস্য সদস্যা, বর্ষিয়ান সদস্য প্রত্যেকেই উপস্থিত ছিলেন। সকলের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানটি সফলতা কামনা করে এই রক্তদান উৎসবে পঁচিশ জন রক্তদাতা রক্তদান করেছেন। সকলকে আমরা অভিনন্দন জ্ঞাপন করেছি। আগামী দিনে যাতে এইরকম অনুষ্ঠান আমরা করতে পারি তারও আমরা উদ্যোগ গ্রহণ করব। ধন্যবাদ। প্রসেনজিৎ সাহা, সম্পাদক, শতদল অ্যাথলেটিক ক্লাব।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।